আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে আফটার এ লং টাইম। আজকে আমি আপনাদের জন্য একটি আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। এই পার্সেলটি আমার কাছে এসেছে বেশ কয়েকদিন হচ্ছে, তো প্রাইভেসির খাতিরে আমি উপরে যে ঠিকানা ঠিকানা এগুলো কেটে নিয়েছি। এখন দেখাই আপনাদেরকে এই বক্সের ভেতর কি আছে। আমার খুবই খুবই প্রিয় কয়েকটা জিনিস আছে এই বক্সের ভেতর। এগুলো আমি কেমন দামে কোথা থেকে নিই সেসবই শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি মেক করেছি। আমার মনে হয় যে আমার মতো আরও অনেকেই আছে যারা এই জিনিসগুলো পছন্দ করেন, তো আমি চাচ্ছিলাম যে তাদের একটু হেল্প হোক। ইয়েস, আপনারা দেখে নিয়েছেন এটা হচ্ছে কিছু বুকস। আর আমি বই পড়তে অনেক বেশি পছন্দ করি। আমি জানি আপনারা আপনারা অনেকেই বই পড়তে অনেক বেশি পছন্দ করেন। অনেকেই আছে যারা আমরা সোশ্যাল মিডিয়াতে বা মোবাইলে বুথ হয়ে না থেকে আমরা চাই যে কিছু সময় আমরা বই পড়ে কাটাই। তো অনেক সময় আমাদের জন্য নতুন বই কেনাটা একটু দামি হয়ে যায়, যারা বেশি বই পড়ে স্পেশালি তাদের জন্য। যারা অকেশনালি একটা দুইটা বই পড়ে ওরা ভাবে যে বইয়ের দাম তো কমই আছে, বাট যারা অনেকগুলো বই কিনে ওদের জন্য বইয়ের দামটা বেশি হয়ে যায়। যার কারণে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে একটা গ্রুপ খুঁজে পেয়েছি, যে গ্রুপটার নাম হচ্ছে রিসাইকেল বুকস। এই গ্রুপটাতে আপনি সেভেন্টি পারসেন্ট ফিফটি পারসেন্ট ছাড়ে বই নিতে পারবেন। যেমন এই বইটার প্রাইস প্রায় পনেরোশো টাকা এখানে লেখাই আছে, যেটা আমি নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তিনটা বই। মানে আফারিতের পুরা সেটটাই আমি নিয়ে নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। আপনারা যারা বই পড়েন আপনারা জানবেন এই বইটা এত ডিমান্ড আর এত বেশি প্রাইস যা বলার মতো না। এত সুন্দর কাহিনী নিয়ে এই বইটা লেখা, পুরাই রূপকথার কাহিনী। যদিও জিন জগৎ নিয়ে যারা অনেক বেশি ইন্টারেস্টেড, যারা জিন জগৎ নিয়ে জানতে চান তারা অবশ্যই এই বইটি পড়ে দেখবেন। দেখুন বইগুলা কতটা ফ্রেশ, একেবারে ফ্রেশ। আর বইয়ের ভেতর যে বুকমার্কসগুলো ছিল সেগুলাও আমাকে দেয়া হয়েছে। এই বইগুলো দেখে কেউ বলবেই না এগুলা সেকেন্ড হ্যান্ড বই অথবা রিসাইকেল দামে পাওয়া বই। যেমন এখন আমার বইগুলো পড়া অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমি রাত দিন করে প্রায় পাঁচ ছয় দিন সময় নিয়ে পুরা বইগুলাই আমি শেষ করে ফেলেছি। এত বেশি ইন্টারেস্টেড বইগুলা, কাহিনীগুলো এত বেশি ইন্টারেস্টেড, আমি আসলে না পড়ে থাকতে পারিনি, যার কারণে রাত দিন করে একেবারে শেষ করে ফেলেছি। বইগুলো আমি আবার তুলে রেখেছি। তো এখন যদি আমি এই বইগুলো কারো কাছে সেল করি সে কিন্তু দেখে বুঝতেই পারবে না বইগুলো আমি একবার পড়েছিলাম। তো এখানে আফারিতের তিনটা বই একসাথে, এগুলা যদিও সিঙ্গেল সিঙ্গেলও পাওয়া যায়। আর হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটা নিয়ে তো কিছু বলার নেই, এটা অলরেডি ফেমাস একটা বই। আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।